সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন এবং শুনছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, মুবারকবাদ। এখন আপনারা সামনে কথা বলবেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক। তো আপনারা একটু মনোযোগ সহকারে ওনার কথাগুলো শ্রবণ করবেন, সেই সাথে আপনারা ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। তো ভাই, আপনি কোন জেলা থেকে এসেছেন?
আমি বাগেরহাট জেলা থেকে এসেছি।
বাগেরহাট জেলা থেকে। আপনি কতদিন ধরে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় খেদমতে আছেন?
আমি 22/2/2010 সাল থেকে আমি আজ পর্যন্ত এই মাদ্রাসার খেদমতে আছি।
মাশাআল্লাহ। তো এখন আপনাদের দাবি কি? কি দাবি নিয়ে এখানে এসেছেন?
আমাদের দাবি হচ্ছে, এই মাদ্রাসায় যোগদান করার পর থেকে অনেক আন্দোলন আমরা সংগ্রাম করেছি, এই প্রেস ক্লাবের সামনে অনেক আন্দোলন করেছি আমরা। অনেক অনেক এমপি, মন্ত্রী, সচিব মহোদয় আমাদেরকে অনেক আশান্বিত করেছেন, অথচ আমরা আশা নিয়ে বাড়ি গেছি। আমরা পরে সব অনেক আশা নিয়ে গেছি, অথচ আমাদের কোনো আশা এখন পর্যন্ত পূরণ হয় নাই। আমরা কোনো বেতন পাই না। আমি যখন কামিলের দ্বিতীয় বর্ষের ছাত্র 2010, তখন থেকে আমি এই আমার মাদ্রাসা বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলার আউলিয়াবাগ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, এই মাদ্রাসায় দীর্ঘ আমি 15 বছর যাবৎ খেদমত করে আসছি। এখন আমাদের অবস্থা এমনই যে আমাদের সামাজিক কোনো মর্যাদা নাই, আমাদের পারিবারিক কোনো মর্যাদা নাই। আমরা যেখানে যাই আমাদের কোনো সম্মান নাই। আমরা যে ইবতেদায়ী শিক্ষক, এটা আমরা পরিচয় দিতে লজ্জাবোধ করি। যে যখন আমরা বলি ইবতেদায়ী শিক্ষক, আমার ছেলে যখন বলে তোমার আব্বা কি করে, যে আমার আব্বা ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষক, এই প্রধান শিক্ষক বললে আমার যে কত লজ্জা লাগে আমি বলতে পারি না। এই জন্য আমরা বিগত হাসিনা সরকারের আমলে আমরা অনেক আন্দোলন করেছি, আমাদেরকে অনেক আশ্বাস দেওয়া হয়েছে, অথচ আমরা কোনো আশ্বাসের ফল পাই নাই। বড় বুক ভরা ব্যথা নিয়ে, বড় আশা নিয়ে এই বর্তমান সরকার, যখন আমরা জুলাই আন্দোলন করেছি, আমরা আন্দোলন সংগ্রামে ছিলাম, আমার বড় দুঃখ হয় যদি আমি আন্দোলনে নিহত হতাম, যদি গুলিবিদ্ধ হয়ে মারা যেতাম, তাহলে আমার তিনটে ছেলে মেয়ে আছে, আমার মা আছে, অথচ তারা কিছু পয়সা পেত, কিছু টাকা পেত, শহীদ হিসেবে তারা অনেক পয়সা কড়ি পেত, তারা হয়তো এই টাকা দিয়ে জীবন চালাতে পারতো। এখন এমন অবস্থা, আমার ছেলে এই শীতের বেলায় আমাকে বলেছে, "আব্বু, আমাকে এক জোড়া মোজা কিনে দেন", আমি দিতে পারি নাই। আমি এই আন্দোলনে আসার আগে 15 দিন কামলা দিয়ে এসেছি, আমি ধান লাগিয়ে এসেছি, আমার হাতের পায়ের অবস্থা দেখলে বুঝতে পারবেন যে আমি একজন কৃষক, আমি কামেল পাস করে পরের ক্ষেতে কামলা দেই, এ হচ্ছে আমাদের পরিচয়। এর থেকে ব্যর্থ আমাদের জীবন আর কিছু নাই। এই যে আমাদের সরকার।
আচ্ছা, আরেকটা বিষয়, ওটা হচ্ছে যে প্রাইমারি স্কুল প্রায় 26,000 জাতীয়করণ হয়েছে, আর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা কেন জাতীয়করণ হয় নাই?
এই কেন হয় না এটাই আমরা সঠিক বলতে পারবো না, এটা সরকার ভালোভাবেই বলতে পারবে। যেহেতু দেশে ইসলামী শিক্ষার কোনো মূল্য নাই, মাদ্রাসার আলেম উলামার মূল্য নাই। যদি থাকতো তাহলে আমার পার্শ্ববর্তী যে প্রাইমারি স্কুলে একই সীমানায়, সে জায়গায় সাতজন শিক্ষক, তারা 30 থেকে 35 হাজার, 25 হাজার টাকা বেতন পায়, অথচ আমরা এক টাকাও বেতন পাই না, আমাদের কোনো মর্যাদা নাই। এই 1984 সাল, আমার মাদ্রাসা 1/1/1984 সালে রেজিস্ট্রেশন প্রাপ্ত। আজ পর্যন্ত আমার মাদ্রাসার নবায়ন, কোড নম্বর, ইন নম্বর সব কিছু আছে, আমরা উপবৃত্তি পেতাম। 2021 সালে ফ্যাসিস্ট সরকার আমাদের উপবৃত্তি বন্ধ করে দিয়েছে। যেহেতু এখন ছাত্রছাত্রী উপবৃত্তি না থাকলে ছাত্রছাত্রী থাকে না, আমাদের ছাত্রছাত্রী এখন অনেক চলে যাচ্ছে। এখন আমাদের এমন অবস্থা, আমরা পরের ক্ষেতেও কাজ করতে পারি না, আবার আমরা উপবৃত্ত, আমরা কোনো বেতন কড়িও পাই না। এখন আমি বর্তমান সরকারের কাছে আমাদের একমাত্র আবেদন, বড় আশা নিয়ে গেছি, যেহেতু আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি জুলাই বিপ্লবে, এই জন্য সরকার, এই মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা বিনীত আবেদন করি, যেহেতু তিনি এই রক্তের উপর, রক্তের বিনিময়ে তিনি সরকারের প্রধান হয়েছেন, আমরা আশা করব উনি আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বেতনের ব্যবস্থা করে আমাদের হাজার হাজার শিক্ষক পরিবারকে হাসি ফুটে আমাদেরকে প্রেস ক্লাব থেকে বিদায় করবেন। যদি না করেন তো হয় আমাদের মাদ্রাসা বন্ধ করে দেন, না হয় আমরা এখানে এই শীতের ভিতর একটা কম্বল গায়ে দিয়ে আমরা রাত্রে অনেক কষ্টে কষ্টে আছি। তাহলে আপনার বাহিনী দিয়ে আমাদেরকে গুলি করে শেষ করে দেন, আমাদেরকে মেরে দেন, আমাদের কোনো দাবি নাই। আমরা এই মুখ নিয়ে আর সন্তানের কাছে, পিতামাতার কাছে, আত্মীয়স্বজনকে ফিরে যেতে চাই না, তাদের কাছে আমরা এই মুখ নিয়ে যেতে চাই না।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক শ্রোতা ভাইরা, আপনারা দেখেছেন তাদের মনে কত কষ্ট, কত বেদনা। তো আপনারা ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন, যাতে মাদ্রাসার শিক্ষা অধিদপ্তরের প্রধানদের কাছে পৌঁছায়। এবং ডক্টর ইউনূস স্যারকে বলবো যে আপনি খুব দ্রুত এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদেরকে জাতীয়করণ ঘোষণা করে তাদেরকে সসম্মানের সাথে তাদের গ্রামে ফিরিয়ে দিন। অন্যথায় তারা বলেছে এখানে তারা যাবে না, মরে গেলেও। তো আমরা এই দেশে আর বৈষম্য চাই না, এই আবু সাঈদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। তো এটাই দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।